মৃত্যু এটা শুধু বৃদ্ধ মানুষের জন্য নয়, এটা শুধু রোগাক্রান্ত মানুষের জন্যও নয়। মৃত্যু আসতে পারে যে কোনো সময়, যে কোনো বয়সে। কখনো 3 মাসের শিশু, কখনো তরতাজা যুবক, আবার কখনো শতবর্ষের বৃদ্ধ। কার ডাক কখন আসবে কেউ জানে না। কবরস্থানের মাটির নিচে শুয়ে আছে সব বয়সের মানুষ। কিছু মৃত্যু আমাদের কাঁদায়, কিছু মৃত্যু আমাদের গভীরভাবে ভাবায়। প্রতিটি মৃত্যুই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই জীবন অতি ক্ষণিক। যাদের আমরা ভালোবাসি অনেকেই চলে গেছেন, আর একদিন আমরাও চলে যাব। এটাই চিরন্তন সত্য। মৃত্যু থেকে পালানোর কোনো পথ নেই। শুধু একটি প্রশ্ন থেকে যায়, আমি কি প্রস্তুত? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান, আয়াত 185। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুকে সামনে রেখে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।